সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে 11ই মে রোজ শনিবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানিয়ে দিচ্ছি। দেশ এবং প্রবাস থেকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের বিভিন্ন এপিসোডগুলো যারা দেখেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখুন এরকম দোয়া করে ভিডিওটা শুরু করছি। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সকালবেলায় কিছুটা কম রেটে কেনা বেচা হয়েছে অন্যান্য দিনের তুলনায়। এরপরে সকালে গুড়ি গুড়ি বৃষ্টি, সেজন্য হয়তোবা বাজারটা কিছুটা পরিবর্তন। আর আপনারা যে যে অবস্থান থেকে রেটগুলো পাবেন বা জানতে পারবেন, কেনা বেচা হতে দেখলে জানলে সেই সব এলাকার নাম ধরে কমেন্টসগুলো করবেন, যাতে আপনার কাছ থেকে আপনার অঞ্চলের ফার্মাররা কিছুটা সাহায্য সহযোগিতা পায়। যারা আজকে নান্দাইল চৌরাস্তার আশপাশ অঞ্চলে আছেন, আমার সাথে যারা দেখা করতে চান তারা থাকতে পারবেন বা দেখা করতে পারবেন। আমরা নান্দাইল হাঁসের হ্যাচারিতে যাব। এর পরবর্তীতে আজকে সোনালি 330 টাকায় অবশিষ্ট অবস্থানেই কেনা বেচা হবে, তবে 320 টাকায়ও কিছু কিছু জায়গায় আছে, যেটা ক্লাসিক এবং নর্মাল। আর হাইব্রিডটা আলাদা রেটে, হাইব্রিডটা কালার বার্ড রেটে কেনা বেচা হবে। হাইব্রিড, কালার বার্ড, টাইগার, সেসু, বনরাজ এই সবগুলো কিন্তু একই রেটে কেনা বেচা হবে। সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, তবে গাড়ির রেট 290 টাকায়। ব্রাউন কক 268 থেকে 78 টাকা পর্যন্ত আছে। রিজেক্ট লেয়ারটা 320-25 টাকার মধ্যে আছে। আপনারা যে যেখান থেকে মুরগি কেনা বেচা করতে চান তারা কিন্তু নিজস্ব অঞ্চলগুলোতে দুই এক জায়গায় খবর নিয়ে নিয়েন। শুধু আমার অনুযায়ী যে আপনার বিক্রি করতে হবে এরকম না, আপনারা যে যে অবস্থান থেকে মুরগিটা বিক্রি করবেন সেই অবস্থানে ডিলার আছে বা আশেপাশের ফার্মার আছে, খুচরা বিক্রেতারা আছে, তাদের সাথে যোগাযোগ করে বিক্রি করলে হয়তো বা আপনি প্রতারিত বা লস খাবেন না। আচ্ছা, যাই হোক, আজকে ব্রয়লার বাচ্চা 63 টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে, এমআরপি নাই, এরপরও 63-র উপরে কেউ নিতে পারবে না। তবে 60 টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেটে আপনারা যদি পান তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। ব্রাউন কক 33 থেকে 36 টাকা পর্যন্ত কেনা বেচা হবে আজকে। আর ব্রাউন লেয়ারটা 62 থেকে 65 টাকায়। সোনালি সহ অন্যান্য বাচ্চা আমাদের কাছে আছে, সেগুলো আমি রেটটা জানাচ্ছি। তবে আমি অনুরোধ করব, ব্রয়লার বাচ্চা, লেয়ার বাচ্চা, ব্রাউন কক বাচ্চা এইসবের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন না। এবং বড় মুরগি যে কোনো জায়গায় আপনি আপনার পরামর্শ বা ব্যক্তিগত মতামত অনুযায়ী বিক্রি করবেন, আমাদেরকে সেটাতে টানাটুনি করেন না। আমাদের কাছে সোনালি নর্মাল পাবেন 32, ক্লাসিকটা পাবেন 33।
ক্রসটা পাবেন 40, হাইব্রিড নর্মালটা পাবেন 44, হাইব্রিড সুপারটা পাবেন 45, 46। দুইটি হ্যাচারির দুইটি রেট আছে। ফাউমি সাদাটা 36, মিশরীয়টা 40, টাইগার কালার বার্ড সেসু Banaraj super hybrid, sorry Banaraj cross, এই সবগুলো পাবেন 62 থেকে 65 টাকায়। ফাউমি যারা, সরি ফাউমিটা একবার বলছি, দেশি বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন 42 টাকা পিস, গলা ছেলাটা নিতে পারবেন 50 টাকা পিস, কুয়েলটা নিতে পারবেন 8 টাকা পিস। এটা কিন্তু একদিন বা জিরো সাইজের কুয়েল। টার্কি নিতে পারবেন 170, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন 30 টাকায় পুরুষ মহিলা একত্রে। তিতির নিতে পারবেন 120 টাকায় একদিনেরটা। বেজিং হাঁস নিতে পারবেন 110 টাকা পার পিস। খাকি ক্যাম্বেল হাঁস মহিলা বা হাসি যেটা, সেটা নিতে চাইলে 32 টাকা নিতে পারবেন। চীনা হাঁস নিতে পারবেন 120। পেকিং স্টার যেটা আমার পিছনে ক্যালেন্ডারে দেখতে পাচ্ছেন, পেকিং স্টার নিতে পারবেন 120 টাকায়। এরপরে কাদাকনাথ আছে 90 টাকা পার পিস। 25 দিনের কুয়েল আমাদের কাছে আছে 28 টাকায় পুরুষটা, আর যারা মহিলাটা নিতে চান ডিম উৎপাদন বা প্যারেন্টস, তারা নিতে পারবেন 32 টাকা পার পিস। তো এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আমাদের স্টকে আছে সেই সব জাতগুলো জানিয়ে দিলাম। আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এখন আমরা চলে যাচ্ছি কমেন্টস পর্বে, যে অনেক তথ্যগুলো আমাদেরকে জানিয়েছেন আবার আমাদের কাছ থেকেও জানতে চেয়েছেন, সেই সব কমেন্টসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই নেত্রকোনায় কত? 175-78 টাকায়। রাব্বি লিখেছেন, হয়তো দুঃখ প্রকাশ করেছেন। এরপরে ইমরান খান লিখেছেন, কাকা কুমিল্লা জেলায় ব্রয়লার মুরগি কত? 170 থেকে 80 টাকায় গতকালকে কেনা বেচা হয়েছে, সকালবেলায় এরকম রেটেই রয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, কালার বার্ড মুরগির দাম 10 থেকে 12 দিন কেমন থাকবে? ময়মনসিংহ। কালার বার্ড এবং সোনালি বাজার দরগুলো কিন্তু হুট করেই পড়ে যায় না, আবার হুট করে পড়ে গেলে কিন্তু আর উঠেও না, এই বিষয়টা খেয়াল রাখবেন। তাই বাজার এখনও নিশ্চিত নয়। রহিম লিখেছেন, ভাই 20 দিন পর বাজার কেমন থাকবে? 20 দিন পর বাজার কীরকম থাকবে এত অগ্রিম বলার কোনো সুযোগ নেই, আল্লাহ চান তো বাজার ভালো হতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, কিশোরগঞ্জ 185 টাকা করে, সম্ভবত ব্রয়লার বাচ্চার কথা উনি বলেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, আমার মুরগির বয়স 31 দিন থেকে 37 দিন, কি করব? বিক্রি করে দেন, কারণ হচ্ছে 37 দিন হলে অনেক দিন হয়ে গেছে। এরপরে জাহাঙ্গীর আলম লিখেছেন, ব্রয়লার মুরগি 15 দিন পরে বাজার কেমন থাকবে? আল্লাহ চান তো ভালোই বাজার থাকার কথা। আবু লিখেছেন, ভাই 190 টাকায় বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ। এমডি মাসুদ রানা লিখেছেন, কুমিল্লায় 310 টাকায়, সম্ভবত ক্লাসিক নর্মাল সোনালি মুরগিটা উনি 310 টাকায় কেনা বেচা করেছেন। এরপরে সাজানি মেলস লিখেছেন, টাইগার মুরগি বিক্রি করা হয় নাকি? টাইগার মুরগি বিক্রি করি না, বাচ্চা বিক্রি করি। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মুরগির জন্য কেউ যোগাযোগ করেন না। এমডি রাজীব লিখেছেন, 2-3 দিন পর ব্রয়লার বাজার কেমন থাকতে পারে? বৃহস্পতিবার শুক্রবারে ভালো থাকতে পারে। ওবায়দুর লিখেছেন, ভাই সিরাজগঞ্জে কত? সিরাজগঞ্জে 175 থেকে 82 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুহেল মিয়া লিখেছেন, আগামী বৃহস্পতিবার বাজার পাবো কিনা? বাজার পাবেন ভাই, আল্লাহ যদি চান তাহলে ভালো রেটে বিক্রি করতে পারবেন। এরপরে বাদশাহ লিখেছেন, ভাই সাতক্ষীরা ব্রয়লার মুরগির দাম কত? 80-82 টাকায় আছে ভাই। MST Farzana লিখেছেন, গাজীপুর বাঘের বাজার 190 টাকায় বিক্রি করলাম। আলহামদুলিল্লাহ বোন, ভালো দামে বিক্রি করেছেন। কবির লিখেছেন, মালয়েশিয়া থেকে দেখছি। ধন্যবাদ জানাচ্ছি ভাই প্রবাস থেকে দেখার জন্য। সেই সাথে প্রবাসী সকল ভাই বোনদের জন্য শুভকামনা রইল। সেন গ্রুপ লিখেছেন, চট্টগ্রামে ব্রয়লার 192 টাকায়। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। লাবিব মুন্সি লিখেছেন, ভাই মুন্সিগঞ্জ ব্রয়লার 202 টাকায়। আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ রেট সম্ভবত মুন্সিগঞ্জেই। বিজন সরকার লিখেছেন, নরসিংদীতে কিশোরগঞ্জে সোনালি রেডি মুরগি কত? 320 থেকে 30। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 175 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই। শুভ লিখেছেন, ঈদে কালার বার্ড মুরগির দাম কি পাওয়া যেতে পারে? ঈদের আগে হইলে পাওয়া যেতে পারে, তবে কালার বার্ড মুরগিটা বিয়ে শাদির জন্য, রোস্টের জন্য ব্যবহার করা হয়, এজন্য ঈদের পরেও ভালো থাকতে পারে। আহাদ লিখেছেন, ভাই 3 মিলি কাবার কত? এই মুহূর্তে জানা নাই। ইসলাম লিখেছেন, রাজশাহী কালার বার্ড 320 বলতাছে। 320 বললে বিক্রি করে দেন, ভালো হবে আশা করছি।